আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি সেঞ্চুরি জুয়েলার্সে। মাত্র তিন আনা থেকে আমরা আজকে আজকে ফাঁপাবালার কালেকশন দেখবো। আমাদের সাথে ভাই আছে। আহ, এটার ওয়েটটা কত আছে?
তিন আনা।
আচ্ছা, প্রাইস কেমন আসবে?
তিন আনার প্রাইস আসবে ত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো। আর যেটা চার আনা,
চার আনার প্রাইস আসবে আজকে হচ্ছে চল্লিশ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে তিন আনা তো, তাই না?
এটা সাড়ে তিন আনা আছে।
এটা সাড়ে তিন আনা আছে। আচ্ছা, সাড়ে তিন আনা আছে। মানে প্রাইস যখন যেরকম থাকবে ওই রেঞ্জের মধ্যে আমাদের নিতে হবে। এটা হচ্ছে আমাদের তিন আনা, খুব সুন্দর দেখেন তিন আনা।
তিন আনা আছে।
এটা দেখতে পারছি দেখেন, এটাও কিন্তু হচ্ছে আমাদের তিন আনার মধ্যে। তিন আনার অনেক রকমের কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে তিন আনা, অনেক সুন্দর তিন আনার মধ্যে। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে তিন আনা, সো বিউটিফুল, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে তিন আনা, এটা আবার তিন আনা তিন রতি, একটু বড়। প্রাইস কিন্তু ভাইয়া বলে দিয়েছে, হ্যাঁ, সবগুলো প্রাইস একই থাকবে, আর যখন যে রেট থাকবে সে রেট আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে অনন্তবালা, এটাও তিন আনার মধ্যে, খুব সুন্দর দেখেন। এগুলো তিন আনা করে করে আমরা কিন্তু পেয়ে যাব, তিন আনা সাড়ে তিন আনার মধ্যে আমরা পেয়ে যাব। এটা হচ্ছে তিন আনা। এরপরে আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে তিন আনা, এটাও সো বিউটিফুল দেখেন। এটা হচ্ছে চার আনা, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের তিন আনার একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে চার আনা। তো এরকম অনেক রকমের ডিজাইনস আছে এবং কালেকশন আছে এখানে দেখেন, একদম ভরা, তাই না? বক্স ভরা আরো কালেকশন আছে, আপনারা চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে সেঞ্চুরি জুয়েলার্স, ষোলো নাম্বার দোকান, আমির কমপ্লেক্সের first floor, Uttara Model Town, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।